হাজাল ইয়াউম হাজাল ইয়াউম। নবী জিগাইলা তোমার তানোর ক্ষতি করছি মনে হয়, আর যদি ক্ষতি না হয় তো কিতা আলোচনা আসলে ওখানে আমার বুঝাও। ও কইলা ইয়া রাসূলুল্লাহ আপনার জন্মর আলোচনা মিলাদুন নবী করাত আসলাম, আলোচনা করি আমি ওগুলোরে বুঝাইয়া। রসুল্লাহ ইকা নুনিয়া যদি গুণ হইতো তে উঠিয়ে তো কইলা না এটা গুনার কামিতে পারে না, না কইয়া কইলা ওয়াদাবাত লাকুমুল জান্নাত, তোমরা লাগি বেস্ট ওয়াজিব হয়ে গেছে। মিলাদুন নবী করে যারা বেস্ট ওয়াজিব হয় তারা। কথাটা বুঝাইতে পারছি? মিলাদুন নবী করনেওয়ালা ওগুলো লাগে কি হয় বেস্ট ওয়াজিব হয়, স্বয়ং রসুল্লাহ হাজির হয়েছে। কিন্তু আমরা যে সিস্টেমে করি, যে পদ্ধতি, যে নিয়মে মূল শরীফ পড়ি, ই সময় ইলা ই সিস্টেমে আসিল না মিলাদুন নবী চলের। এখন কত হইল আমরা যে পদ্ধতি মূল শরীফ পড়ি, কিতা কইছে কুকা, আমরা যে নিয়মে, আবার কুকা হলে আমরা এই নিয়মে আগজবানাত আসিল না, আগজবানাত আসিল একটু ব্যতিক্রম ধর্মী। দুই তিনজন সাহাবি এখানে হইছেন, আরে হাদিস কইলে আর উনুকা হাদিসের কিতাব আমার কাছে আছে, চাইলে তাই দেখাইয়া দিব নে, বিস্তারিত আলোচনা করতে সময়ের দরকার। হ্যাঁ, আল্লাহর রসুল আবু দরদা সাহাবির লগে আমির হযরত আমির আনসারির বাড়িতে গিয়ে উঠিছেন, আর সাহাবি আমির আনসারি তান বাড়িতে গিয়ে উঠিছেন, লগে আবু দরদা সাহাবি গিয়া শুনইন তারা দাড়ি তুবাইয়া তাই উঠিয়া কইরা হাজাল ইয়াউম হাজাল ইয়াউম, ও দিন সেই দিন, ও দিন সেই দিন। রসুল্লাহ করো ঢুকিয়া জিগাইলা দেখেন বহুত মানুষ, বুঝলানি? আমির আনসারিয়ে তান আশপাশ যত মানুষ আসলা এরারে জমাইয়া আর রাসুলুল্লাহর জন্মর আলোচনা কররা, আর ও কইরা ও দিন রাসুলুল্লাহর জন্মর দিন, হাজাল ইয়াউম হাজাল ইয়াউম। নবী জিগাইলা তোমার তানোর ক্ষতি করছি মনে হয়, আর যদি ক্ষতি না হয় তো কিতা আলোচনা আসলে ওখানে আমার বুঝাও। ও কইলা ইয়া রাসূলুল্লাহ আপনার জন্মর আলোচনা মিলাদুন নবী করাত আসলাম, আলোচনা করি আমি ওগুলোরে বুঝাইয়া। রসুল্লাহ ইকা নুনিয়া যদি গুণ হইতো তে উঠিয়ে তো কইলা না এটা গুনার কামিতে পারে না, না কইয়া কইলা ওয়াদাবাত লাকুমুল জান্নাত, তোমরা লাগি বেস্ট ওয়াজিব হয়ে গেছে। মিলাদুন নবী করে যারা বেস্ট ওয়াজিব হয় তারা। কথাটা বুঝাইতে পারছি? মিলাদুন নবী করনেওয়ালা ওগুলো লাগে কি হয় বেস্ট ওয়াজিব হয়, স্বয়ং রসুল্লাহ হাজির হয়েছে। কিন্তু আমরা যে সিস্টেমে করি, যে পদ্ধতি, যে নিয়মে মূল শরীফ পড়ি, ই সময় ইলা ই সিস্টেমে আসিল না। বড় একজন আলিম বুঝছেন নি, তাই মদিনা শরীফর মসজিদর 20 বৎসর লাগাতার ইমাম আসলা, মাত বুঝছেন নি? তাই বরজিঞ্জি শরীফ লেখিয়া গেছেন। বরজিঞ্জি শরীফ যে কিতাব, মফিল তে বাবা চৌকা কোনোবাই দি। আচ্ছা, একজন 100 টাকা দিছি, আল্লাহ কবুল করুকা। দুয়ার আগে এক করলে দিলেন যায় একলগে। হ্যাঁ, তো তাই 20 বছর মসজিদে নববীর মাতুন না, 20 বছর মসজিদে নববীর ইমাম, সাধারণ কথা, ই যুগর শ্রেষ্ঠ বুজুর্গ আসলা। তান বাড়ি হইল ইরাকর কুর্দি নামক জায়গাত একটা বরজিন নামে একটা শহর আছে। ইরাকর কুর্দি অঞ্চল একটা বরজিন নামে একটা শহর আছে, ও শহরও তান বাড়ি। আর ও তান শহরের নাম অনুসারে তান কিতাবের নাম লিখলিছেন বরজিনজি শরীফ। হোক কিতাব হয়েছি বরজিনজি শরীফ। আসলে বরজিনজি তান কিতাবের নাম নাই, তান জায়গার নাম অনুসারে। আমার এখন ফানিগাঁও হুজুর, ফানিগাঁও হুজুর নিয়ে, ফানিগাঁও নিয়ে আমার বাড়ি জিও, আমি ফানিগাঁও নি, আপনারা কইবে লক্ষ্মী বেশি। হ্যাঁ, এটা জায়গার লগে নিষ্পত করা হয়েছে, কথাটা বুঝিতে পারছি নি? হ্যাঁ, তে এখন এই বরজিনজি শরীফ যেটা, এই কিতাবের মূল নাম হইল ঈদুল জৌহর ফি মাউলিদিন নবীল আজহর। বর্তমান যুগের বহুত বড় আলিমরে জিগাইলে এটম বম ফাটাইলে এই কিতাবের নাম হইতে পারত নাই। মাত কিতাব হইছে বুঝছেন না? লেখিয়া গেছেন সে ও 20 বছর যে ইমামতি করিয়া গেছেন, তার নাম হইল আল্লামা জাফর বিন হুসাইন রহমতুল্লাহ আলাইহি। আল্লামা জাফর বিন হুসাইন রহমতুল্লাহ আলাইহি। এবং তান বাড়ি হইল বরজিঞ্জ, বরজিঞ্জ হইল কুর্দিস্তান, আর কুর্দিস্তান হইল ইরাক। ইরাক হইলে তো বুঝবো হলে কথাটা বুঝাইতে পারছি না, কথাটা বুঝছেন নি? ও বরজিঞ্জি শরীফ দিয়া ওখান আস্তা দুনিয়ার মিয়া সাহেব হলে মুল শরীফ পড়দা, ইমাম সাহেব বলা নাইনি? ও বরজিঞ্জি শরীফ দিয়ে আস্তা দুনিয়ার মাইনসা মূল শরীফ পড়িরা, মাত বুঝছেন নি? আর এই মূল শরীফের নাম হইল মিলাদুন নবী। এখন এই কিতাবের মূল নাম হইল ঈদুল জৌহর, মুতির মালা, মুক্তার মালা। হ্যাঁ, মাহফিল মাউলিদিন নবীল আজহর, নবী জন্মের মুক্তার মালা। কিতাবের অর্থ নবী জন্মের মুক্তার, সোনার মালা নাই, মুক্তার মালা। সোনার বাবা হইল মুক্তা। মাত পুছেননি? ঈদুল জৌহর ফি মাউলিদিন নবীল আজহর, নবী জন্মের মুক্তার মালা। ও কিতাবও তাইন সিস্টেম দিয়া চিন্তা করছেন ভবিষ্যতে এমন যুগ আইব জেলা মিলাদুন নবী আমরা করিয়া রিলা মানুষ করা বাদ দিলাইব, তে আমি একটা সিস্টেম করিয়া যাই। ও সিস্টেমে লেখছেন যে পয়লা মিলাদ শরীফ পড়িবার সময় পড়ুন বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হু আল্লাহু আহাদ, পড়ুকা কুল্লাহু, একবার পড়ছেন তো বিসমিল্লাহর সাথে 10 পারা কুরআন শরীফের সব পাইছেন। তে তিনবার হইলে কত হইব? 30 পারা। জানিয়া রাখুন যান, প্রত্যেক দিন ফজর বাদে তিনবার পড়ুন যান ঔসুরা আর ফালাক নাচ, বুঝছেন নি? ইউন তোর ফজিলত আমি আর কইতাম পারি না, ইমাম সাহেব কইবা নে। আচ্ছা, তিনবার কুলু আল্লাহ পড়লাম মিলাদ শরীফ আরম্ভ নানি। আচ্ছা, কুলু আল্লাহ ইগো খার সুরা?
কুরআন শরীফ হোকা তে মুলদ শরীফ শুরু করতে তো আমি কুরআন শরীফ শুরু করলাম, এমন সূরা দিয়ে শুরু করতে যে সূরা পড়লে 10 পারা কুরআন শরীফ হয়। কুলহুয়াল্লাহ পড়লাম নানি, এর বাদে ফালাক নাস পড়লাম সময় থাকলে, আর নাই বাটি হরি হইলে এর বাদে পড়ি ইন্নাল্লাহ মালাইকাতাহু, ও আয়াত পড়লাম নানি। ই আয়াত আল্লাহ কইরা, হ্যাঁ আমিও দুরুদ পড়ি, ফিরিস্তায়ও পড়ইন, আর তোমরাও ইমানদার হল আমরা লগে শরীক হও। আল্লাহ কই না ফিরিস্তা হল ইতা কিতা কররা, বলে আল্লাহ তুমি যেটা কররা ওটা কররা, বলে তোমরা সাক্ষী থাকো ইতার পিছন সারা মাফ, আর ভবিষ্যৎ যতটা দরকার সব পুরা করিয়া দিলেই। হ্যাঁ ওখান পড়িয়া আমরা কিছু পড়লাম দুরুদ শরীফ, দুরুদ জানি বিসমিল্লাহি আলহামদুলিল্লাহ আসসালাতু ওয়াসসালামু আলাইকা, আরো কিছু দুরুদ দুরুদ পড়িয়া এর বাদে আখতা দেখো ইমাম সাহেব কইরা কিতা ওয়ালাম্মা তাম্মা মিন হামলি সারা, ও হইল মুলুদুন নবী মিলাদুন, ও ওখান মুলদ শরীফ। ওয়ালাম্মা তাম্মা মিন হামলি শাহরানি আলা আশহারিল আকওয়ালিল মারউইয়া, সুপ্রসিদ্ধ অভিমত অনুযায়ী নবী যখন তার মার পেটো 2 মাস হইছে, অর্থ বুঝাইয়ার বুঝছেন নি, মারউইয়া বাদে কিতা তুফিয়া বিল মাদিনাতি শরীফাতি আবুহু আব্দুল্লাহ, আবুহু নবীর বাবা আব্দুল্লাহ মদিনা শরীফ তার মামুর বাড়ি গিয়া মারা গেলা। নবীর বাবার নাম কিতা? আব্দুল্লাহ। মদিনা শরীফ গিয়া কিতা হইলা? আমার জন্ম কইতে হইলে আমার বাবার নাম কইতে হইব, আর না আমি তারও হইমু। আবুহু ওয়াকানা কাদ ইস্তাজা বি আখওয়ালি বানি, ইখওয়াল নাই আখওয়াল, ইখওয়াল হইলে বাইর বাড়ি আর আখওয়াল হইলে মামুর বাড়ি। আখওয়াল হইতো খালুনের বহু বছর হইল আখওয়াল। হ্যাঁ হোকা মানে একজন জান্ডা মিয়া মিয়াম সাহেব হোকা আয়াতটা হইয়া দেখবা কিতা বিআখওয়ালি বানি আদি মিনাত তাইফাতিন, বনি আদির নাজ্জার বংশ মদিনা শরীফ আবদুল্লাহর মামুর বাড়ি আছিল, নবীর বাপর মামুর বাড়ি, ও তাইন গেছলা হন। ওয়ামা কাসা ফিহিম শাহরান সাকিমা ইউআনুনা সুকমাহু, হিন গিয়া বেমার পড়ি গেলা, গেছলাম মামুর বাড়ি গিয়া মামুয়ালর মাইনসে তান সেবা শুশ্রূষা করছই, দেখাশোনা করার বাদে শেষে নাও বেমারে তাই নন মারা গেলা। খে মাতলা না দেখি নবীর বাবা তো মারা গেছেন, নবী জন্মি গেছেন নি? নবী মার পেটো কতদিন? পয়লা হইলাম শাহরানে, শাহরুনর তসমিয়া শাহরানে 2 মাস। ওই সময় তান বাবা মামুর বাড়ি বনি নাজ্জার বংশ তন গিয়া তাই মারা গেছেন। ওয়ালাম্মা তাম্মা মিন হামলি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আলার রাজিহি তিসাতু, তিসাতু তো নয়, তিসাতু আশহুরিন কামারিয়া, 9 সান যে সময় ফুরো হয়ে গেল, নবী মার ফেটো 9 সান যে সময় আশহুরিন কামারিয়া ও আনা লিজামানি আন ইয়ানজালি আনহু সদা, এবং নবী ভূমিষ্ঠ হইবার সময় গনাই গেল। নবী ভূমিষ্ঠ হইবার সময় একেবারে বাদে কিটা হুনিয়ার না কোনটা? ওয়া আনা লিজামানি আন ইয়ানজালি আনহু সাদা, এখান তো কইলাম নবী ভূমিষ্ঠ হইবার সময় খান্দা একবারে খান্দা হয়ে গেছে। ওই ইমাম সাহেব আগে কইছেন 9 মাস নবী তান মার পেটে রইছেন, ও তান কথার দলিল হইলা দেখছেন নি ওটা তিসাত ওয়াশুরিন কামারিয়া ওয়া আনা লিজামানি আন ইয়ানজালি আনহু সদা, নবী ভূমিষ্ঠ হইবার সময় গনাই গেল। বাদে হাদারাত নবী যে সময় জন্ম লইতা নাইনি, এই সময় নবীর মার খান্দাত কোনো ডাক্তার নাই, কবিরাজ নাই, দাই বেটি নাই, কোনো নার্স নাই। আল্লাহ বেশ তাকিয়া আসিয়া মরিয়ম, হো যে মরিয়মের কথা কইছি, নবী ইসার মা আর আসিয়া ফেরাউনের স্ত্রী নাই নি, এরারে আসিয়া তু মারিয়ামু ফি নিসওয়াতি মিনাল হাজিরাতিল কুদসিয়া, মানে হাজিরাতুল কুদসিয়া বেস্তর একটা জায়গার নাম, ওখান থেকে আরো লম্বা লম্বা সুন্দর সুন্দর বেটিন আসিয়া মরিয়মের লগে আমিনার গেছে আল্লাহ ফাটাই দিলা। হোক সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ জিন্দাবাদ। হ্যাঁ, আসিয়া মারিয়াম ফি নিসওয়াতি মিনাল হাজিরাতিল আখাজাহাল মাখাদ, আখাজা মানা দরলো, মাখাদ মানা প্রসব বেদনা, বেটিন তোর হুরুতো হইতে বেদনায় ধরে নানি, কিন্তু ইনো মাখাদ শব্দ ব্যবহার করে হইছে। আসলে মাখাদ শব্দ মুহারিখিনে লেখছেন, মুহাদ্দিসিনে ব্যাখ্যা করছেন, আসলে নবীর মার পেটো বেদনা আইছে না, মানে সন্তান জন্মার একটা পরিবেশ সৃষ্টি হইছে। কি হইছে? আজ আপনারা একটা পরিবেশ মহিলাদের নম্বর সৃষ্টি করার কারণে অকল বইছেন ইয়া কিতা করছেন পরিবেশ, তে নবী জন্মিবার একটা পরিবেশ সৃষ্টি হয়েছে, বেদনায় ধরছে না। আখা জাহাল মাখাদু, এর বাদে কিতা বলে ফাওয়ালাদাত ওয়াইদে মন্নসর জায়গা আমিনায় জন্ম দিলা, ফাওয়ালাদাত আমিনায় জন্ম দিলা খারে হু নবীরে, এটা কইবা আবাওয়ালাদাত হুন নবীউ, যেন জমির উল্লেখ করে হয়ে গেছে, ইনো মার্জা উল্লেখ করে এটা বারাত্মক অন্যায়। ও এলাই কমি যারা তারা আরবি জ্ঞান রাখে, তারা কয় নিতাই আরবির লেশ মাত্র জানেন না, হ্যাঁ জমিরও কল লগ ইয়া মার্জা উল্লেখ করে ফাওয়ালাদাত হু যে এই নু মুহাম্মদুর রসুল্লাহ। হ্যাঁ, আমিনায় খারে জন্ম দিলা হু মুহাম্মদুর রসুল্লাহ, ফাওয়ালাদাত হু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা, বাদে কইরা নূরাই ইয়া তালালাউ জানা, তালালাউ শব্দের অর্থ হইল উজালা করি লওয়া, নূর অর্থ আলো। হ্যাঁ, নবী যে সময় জন্ম হয়নি সময় গুড় অন্ধকার, বুঝলানি? সুবে সাদিকের সময় আন্দাই নাই, হাত মেললে রুম দেখা যাইব নি। ও সময় নবী জন্মিছেন, মা আমিনা কইরা আমার সন্তান জন্মিলা কোনবা আমি টেরু পাইছি না, আর সন্তান জন্মর লগে লগে সন্তানর আলোয় আমার গড় তাকিয়া দরজা খোলা, আর আমি সিরিয়ার রাজপ্রসাদ পর্যন্ত আমার ফুয়ার আলোয় দেখে নিছি। ইয়া।